নমস্কার পলাশদা, আমি হচ্ছি এখানে একজন আমাদের পলাশদা আমাদের অভিজ্ঞ চাষি, এনার বাগান দেখতে এসে দেখলাম হচ্ছে ইনি হচ্ছে জৈব সার করে, জৈব তৈরি করে অনেক দিন থেকে দেখেছি, তো এবারেও করেছে। তো পলাশদার সঙ্গে একটা সাক্ষাৎকার করছি। এই যে ইনি হচ্ছে ডেকাডন দিয়ে আমাদের জৈব। আচ্ছা পলাশদা, এখানে কি কি দেওয়া আছে,
এতে আছে পানা কুচানো আছে,
কিভাবে তুমি পদ্ধতিটা করে মানে প্রথম থেকে কিভাবে শুরু করেছো সেটা একটু ভালো,
পানা, গোবর, কচুরি পানা আর গোবর আর পান পাতা,
মানে কচুরি পানা যেটা। হুম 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 পানের যে পালা টালা,
হ্যাঁ, বাতিল পানের পাতা, পালা, খোলার যে ডাঁটি, ওগুলাকে আলগা গোটে চেম্বারে পচানো হয়েছে।
হুম হুম হুম
পচানো হয়ে পচানো পচানোর পরে এই কেঁচো চেম্বারে ফেলানো আছে।
আচ্ছা
ফেলে এই যে হ্যাঁ কেঁচো সব আছে, এই কেঁচো খেয়ে কেঁচো সার করছে।
হুম আচ্ছা, কি এখানে কি ডেকা ডেকাডন দেওয়া আছে?
হ্যাঁ, এতে ডেকাডনও মিক্সড করে মারা আছে, দিয়ে কেঁচো ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই জৈবটার কাজ কেমন?
এই যে ওটা দারুণ, মানে এর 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 নিচ সব সব জৈব।
আচ্ছা, আপনি কি আপনার বাগানে এই যে যে এই সার এই জৈব দেন কিংবা আলাদা কি নাইট্রোজেন সার ব্যবহার করেন বেশি?
না না না, সে না ব্যবহার করার মতন। আমার এই জৈবতে চলছে সব।
আচ্ছা, এই জৈব দেন আর আচ্ছা জৈব কী কী ব্যবহার করেন বলে যে?
বড় যে টাইকোস্যুট ভেজ করার পরে, হ্যাঁ, টাইডন ভি সুইডেনে জল করে ঢালা হয়, মানে ভেজ ভেজের সময় জৈব দিয়ে দেওয়া হয়, তার সঙ্গে এই জৈবর সঙ্গে পেঁয়াজ দানা আর মাইক্রোডন এই এইসব দানা দেওয়া হয়।
টাইডন ভি, সিউডোনেপ। হুম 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 আচ্ছা
দিয়ে ভেজ করার পরে টাইটন ভি সুইডেনে জল করে ঢালা হয় পাঁচ দিন পরে।
আচ্ছা হুম
দিয়ে গাছে টাইডন আর কেডন স্প্রে করা হয়।
হুম
হ্যাঁ, এই অর্গানিক পদ্ধতি আমরা আমি চলছি মোটামুটি এখন ভালো আছে।
আচ্ছা, মোট জৈবটা তুমি বেশ ভালো সুন্দর তৈরি করেছো, এইভাবে তৈরি করে বাগানে দেওয়া হয় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে আর একটু রস শুকনো করে গাছে দেওয়া হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটু এটাকে হালকা একটু তুলে রস একটু বাতাসে ছাওয়া জায়গায় ছাওয়া জায়গায় একটু হালকা শুকনো করে মোটামুটি হ্যাঁ ঝুরঝুরে হয়ে যাবে, এটাকে দিয়ে বাড়িতে ফেলানো হয়,
না এখন এটাকে কবে দেওয়া হবে? হুম হুম এটা ঝুরঝুরে হয়ে যাবে না? আচ্ছা, সাজার উপরে দিয়ে দাও তাই তো?
সাদা সাদা করে দেওয়া হয়।
আচ্ছা, এই মানে এই যে জৈব খাবার মানে গাছের যেটা হচ্ছে খুব প্রয়োজন, কিন্তু চাষিরা কি করে বেশিরভাগ ওই রাসায়নিক বা নাইট্রোজেন সারের দিকে ছুটাছুটি করে,
এইটা উপকারী। ও তো ও তো ওতে গিয়ে তো চাষিরা মরছে।
অনেক সমস্যা হয়।
হ্যাঁ, মরছে।
তাই এই খাবারে কোনো সমস্যা নেই।
না, এই খাবার কোনো
ঠিক আছে পলাশদা, তোমার এই ভিডিও অন্য চাষিরা দেখবে।
হুম।
হুম।